আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা। আর সেটা হচ্ছে যে একটা হচ্ছে সেনাপ্রধানের শীর্ষ জেনারেলদের সাথে জরুরি বৈঠক, এবং অপরটা হচ্ছে যেটা ইলিয়াস হোসাইন ভাই কথাটা এই প্রকাশ করেছেন যে পরবর্তী প্রধানমন্ত্রী বিএনপির তারেক রহমান নয়, বরঞ্চ শেখ হাসিনা হচ্ছে। আপনারা জানেন ইলিয়াস হোসাইন যখন কথা বলে কোনো না কোনো তিনি প্রমাণ ছাড়া কথাগুলো তেমন একটা বলেন না, তার কথার পেছনে লজিক আছে, যুক্তি আছে, প্রমাণ আছে। তো আপনাদেরকে আমি জেনারেল সাহেবদের সাথে ওয়াকার সাহেবের মিটিংটা একটু পর আলোচনা করছি যে কিভাবে তৈরি হতে পারে, কেন আওয়ামী লীগের জন্য সুযোগ সৃষ্টি হতে পারে, কেন পরবর্তী প্রধানমন্ত্রী শেখ হাসিনা হতে পারে, এটা নিয়ে একটু আলোচনা করে। দেখেন, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার সাথে সাথে গতকাল আমরা যেটা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছেন যে আওয়ামী লীগ দেশ থেকে প্রায় দুইশো বিলিয়নের উপর টাকা বহির্বিশ্বে নিয়ে গেছেন, কিন্তু এখন এই টাকাগুলো তো আওয়ামী লীগের কাছে আছে, তাই না? এটা তো আর অন্য কেউ নিতে পারে নাই। এখন এই যে দুইশো বিলিয়নের উপর টাকা, চিন্তা করছেন একবার, এখন এই যদি দুইশো বিলিয়নের উপর টাকা, সামনে নির্বাচন আসবে, সামনে নির্বাচনের জন্য দেখলাম যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য তুমুল আলোচনা হয়, তখন বিএনপির কেউ না কেউ একেবারে প্রথম সারির নেতারা বলে না, একটা দল নিষিদ্ধ হোক, এটা আমরা চাই না। যখন এই কথাটা বলে, কয়েকবারই এই ঘটনাটা ঘটেছে, যখন এই কথাটা বলে তখন এই এই আওয়াজটা থমকে যায়। যখনই কোনো একটা এই আবেদন করা হয় সরকারের কাছে আওয়ামী লীগকে বেকায়দা ফেলানোর জন্য, তখন আওয়ামী লীগ বিএনপির কিছু না কিছু নেতা সেই জায়গাটা থেকে এসে বাগড়া দেয়। তারপরে ওই যে আন্দোলনটা, ওই যে চাওয়াটা, এটা কিন্তু ধূলিসাৎ হয়ে যায়। তো গত যে রিসেন্টলি যে এই ঘটনাটা ঘটছে, হাসনাত আবদুল্লাহ এবং ওয়াকার সাহেবের যে পোস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সবগুলো দলই প্রায় মোটামুটি আওয়াজ তুলছে, তখন আমরা রুহুল কবির রিজভীকে বল দেখলাম যে না, ভালো মানুষ যারা আছে তারা তো আওয়ামী লীগ নিয়ে রাজনীতি করতেই পারে। তারপরে কিন্তু প্রেক্ষাপট ঘুরে গেল। দেখেন, এখন কথায় আসি যে আওয়ামী লীগ কেন কিভাবে আসতে পারে। দেখেন, আওয়ামী লীগের জন্য উপদেষ্টা পরিষদের ভিতরে অনেকে কাজ করছে, এটা এটা একেবারে রিয়েলি কাজ করছে। বিশেষ করে আসিফ নজরুলকে নিয়ে তো অনেক অনেক আলোচনাই হচ্ছে।
তারপরে আওয়ামী লীগকে ফেরাতে মাঠ পর্যায়ে কাজ করবে প্রশাসন। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিলেন যে পুলিশের ভেতরে আশি পার্সেন্ট এখনও আওয়ামী লীগের লোক নিয়োজিত। এখন যদি একটা সুযোগ খুঁজে, এটা প্রত্যেকটা দলের জন্যই, যদি কেউ কারো নুন খায় তাহলে গুণ গায়, এটা স্বাভাবিক। কেউ একজন তাকে ভালো কোনো জায়গায় নিয়ে গেল, তার জন্য সামান্য একটু কিছু হলেও করতে চাইবে, এটাই স্বাভাবিক। তো এত তাদেরকে এত কিছু দিল আর তারা রিটার্ন কিছু দেবে না, এটা কি হয়? যাই হোক, তারপর দেখেন নির্বাচন হচ্ছে এদেশে টাকার খেলা। এদেশের ভেতরে আপনি মানুষকে একেবারে তাওবা করিয়ে যতই ফেরেশতা বানিয়ে ফেলেন, কিন্তু এই জায়গার ভেতরে টাকা যখন সামনে আসবে, টাকা যখন সামনে ধরবে, এই কচকচা নোটগুলো দেখে কিন্তু বুটগুলো বিক্রি হয়ে যাবে। এদেশের ভেতরে পাঁচ কোটি বুট মিনিমাম কেনার মতো, দশ হাজার টাকা করে কেনার মতো ক্ষমতা আওয়ামী লীগের আছে। এখন আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরে আসে, তাহলে এই যে বুট টাকার দেখবেন একবারে কারি কারি টাকা উঠছে। এখন এই কারি কারি টাকা দিয়ে এমনি তো আওয়ামী লীগের প্রায় তিরিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট না হলে বিশ পার্সেন্ট তো ধরেন, বিশ পার্সেন্ট ধরেন লোক আছে। এরপরে যখন কারি কারি টাকা উঠবে তখন ভোটগুলো আওয়ামী লীগের বাক্সেই চলে যাবে নিশ্চিতভাবে। যার কারণে ইলিয়াস হোসাইন সাহেব বলছেন যে আগামীতে তারেক রহমান নয় বরঞ্চ শেখ হাসিনাই প্রধানমন্ত্রী হবে যদি তাদেরকে সুযোগ দেওয়া হয়। এখন আরও কথা হচ্ছে, এখন তড়িঘড়ি নির্বাচন সংস্কারগুলো চায় না, বেশিরভাগ সংস্কারগুলো চায় না এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর রিজভী সাহেব, তারা তাদের তো বয়স হয়ে গেছে, আল্লাহ ভালো জানে তাদের হায়াত কতটুকু। তারা তো এখন কিছু আগে যাওয়ার আগে তো মন্ত্রী টন্ত্রী হওয়ারও তো দরকার আছে, অনেকের তো ইচ্ছা, এটা সবার সবার ইচ্ছা যারা রাজনীতি করে। এখন তারা ভাবলো যে পরে কি হবে হবে, দুনিয়াতে না থাকলে তো পরে মাটির নিচে গেলে এখন দুনিয়াতে কি হলো না হলো সেটা তো আসলে দেখার বিষয় না। এখন দুনিয়াতে থাকতে মানুষ সম্মানের প্রত্যাশা করে। এখন তারা চাচ্ছে যে নির্বাচনটা হলে আমরা তো নিশ্চিত মন্ত্রী, নিশ্চিত কেউ প্রেসিডেন্ট হয়ে যাবে, এভাবে চলবে। তবে এই যে অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার থাকার কারণে কিন্তু ভারত তেমন কোনো কিছু সুবিধা করতে পারছে না। জঙ্গি বিভিন্ন কিছু তকমা দিচ্ছে, কিন্তু আন্তর্জাতিক বিশ্বকে কোনোভাবেই কাবু করতে পারছে না। কিন্তু যখন এই জায়গাটা থেকে ইউনূস সাহেব সরে যাবেন, কিছু সংস্কার ছাড়াই সরে যাবেন, তখন এইগুলোকে আবার ভারত এখন যতটা না তুফানের মতো আক্রমণ করছে, তখন টর্নেডো সাইক্লোনের মতো কিন্তু ঝাঁপিয়ে পড়বে। সেই সেই জিনিসটা কাভার করার মতো ক্ষমতা এককভাবে বিএনপির নেই।
যার কারণে পরবর্তীতে ভারতের চাপ, ভারত বাংলাদেশকে দেখাবে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দেখাবে একটা জঙ্গি রাষ্ট্রের মতো, আন্তর্জাতিক চাপ আসবে, ভেতরে আওয়ামী লীগের প্রশাসনের লোক থাকবে, আওয়ামী লীগের ভোটার থাকবে, টাকা থাকবে, সব মিলিয়ে এক দুই বছর হয়তো বা যেতে পারে, অনেকে বলছেন দুই বছর, দুই বছর পর আবার একটা কিন্তু পরবর্তী নির্বাচন আয়োজন করতে হবে বাধ্য হয়ে, বাধ্য হয়ে তখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তো এভাবেই আসলে বিএনপির সিনিয়র অনেক নেতা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কথা ডিরেক্টলি না বললে ইনডিরেক্টলি কথা বলছেন, এমনটা কিন্তু পিনাকি, কনক সারোয়ার, ইলিয়াস হোসাইন বলছেন, যার কারণে তাদেরকে বিএনপির অনেক নেতারাই সহ্য করতে পারছে না। তবে বিএনপিতে যে আওয়ামী লীগকে চায় না এরকম লক্ষ লক্ষ কোটি কোটি নেতা এই কিন্তু নেতাকর্মী রয়েছে, জামাতের রয়েছে, তারা কিন্তু চায় না যে আওয়ামী লীগ ফিরে আসুক, কারণ ফিরে আসলে উপরসারির নেতারা প্রথম পনেরো বছর কী হয়েছে তো আমরা দেখলাম, কিন্তু যদি তার আওয়ামী লীগ ফিরে আসে তাহলে মাঠ পর্যায়ে তৃণমূলের নেতারা, কিছুদিন আগেই তো দেখলেন একজনকে শ্রমিক দলের একজনকে কিন্তু জবাই করে দিয়েছে আওয়ামী লীগের। এরকমভাবে প্রতিনিয়ত দেখবেন এদিক ওদিক কিন্তু তৃণমূলেদেরকে ফেলে দেবে। এটা একবারে ট্রুথ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য। সমস্যা যা হবে তৃণমূলেদের জন্য হবে, তৃণমূলেদের জন্য এই দেশটা একটা কসাইখানা হয়ে যাবে। তো যাই হোক, এখন কথা বলি যে আসলে বিএনপি যদি এইসব জায়গাতে বাগড়া দেয় তাহলে বিএনপির জন্য কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হবে। এখন আমরা আসি ওয়াকার সাহেবকে নিয়ে তো অনেক কথা হয়েছে, ইন্ডিয়ার তো একেবারে নিউজগুলো তো একেবারে পুরো উড়াই দিচ্ছে। তারা বলছে যে ইন্ডিয়ার থেকে বাহিনী ঢুকতেছে ওয়াকারের কে সহযোগিতা করার জন্য, আমেরিকার বাহিনী ঢুকতেছে ওয়াকারকে সহযোগিতা করার জন্য, তারপরে সেনাবাহিনী বিভিন্ন বিয়ে ডিভিশন থেকে কিন্তু আসছে, ঢাকাতে ঢুকছে গাড়ি বহর নিয়ে ঢাকাকে দখল করার জন্য ক্ষমতা নেবে সেনাবাহিনী। তো সব কিছু কিন্তু আসলে গুজব ছিল। এগুলো করে একটা অস্থিতিশীল পরিবেশকে তৈরি করে ওয়াকার সাহেব এবং জনগণকে, সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি করে দেশটাকে একটা অকার্যকর ব্যর্থ একটা রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা ছিল ভারতের। আর এটা নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক এরকম গুজব অনেক ছড়িয়েছে। তবে কিছু না কিছু তো আলাপ হয়েছে সেখানে, যেহেতু বিএনপি বলছে এই সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, তারেক রহমান কথা বলছে, তো কিছু না কিছু একটা হয়েছে। তো সেখানে আমরা সর্বশেষ যে তথ্যটা আমরা পেলাম, সেখানে শীর্ষ জেনারেলদের সাথে বৈঠক করেছেন সেনাপ্রধান waker uz zaman সাহেব। তিনি ঈদের সময় যে একটা ফাঁকা পরিস্থিতি, ফাঁকা অবস্থা থাকে, এই পরিস্থিতি কাভার করার জন্য সেনাবাহিনীকে এবং পরবর্তীতে যদি যে কোনো পরিস্থিতি হয় তাহলে এগুলোকে কাভার করার জন্য সেনাবাহিনী, পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে যাতে সুন্দরভাবে এই স্টেপ নেয়, তারপরে যাতে দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়, গুজবকে কান না দিয়ে এগুলো এগিয়ে নেওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন, নির্দেশনা দিয়েছেন যাতে মাঠ পর্যায়ে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করেন। তো আসলে ভারতের যে গুজব মিডিয়া আসলে তেমনটা আসলে কোনো কিছুতেই প্রুফ হয় নাই যে তারা তাদের যে নিউজগুলো। তবে আলোচনা হয়েছে, যেটা বাংলাদেশের অনেক অ্যাক্টিভিস্ট কথা বলছেন, পিনাকি বলছেন, কোয়ানা কোসানোয়ার বলছেন, ইলিয়াস হোসেন বলছেন যে জেনারেল শীর্ষ জেনারেলদের আলোচনা নিয়ে আলোচনা হবে। তবে আলোচনাটা যদিও টার্ন নেওয়ার কথা যদি থাকতো, কিন্তু হয়নি বিভিন্নভাবে যে কোনো কারণে। তো সেনাপ্রধান আসলে দেশের জন্য কাজ করতে চাচ্ছেন, আওয়ামী লীগ আসলে এক কথায় উড়িয়ে দিচ্ছেনই তার কথাতে। তবে যদি আওয়ামী লীগকে যারাই পুনর্বাসন করবে তাদের অবস্থা কিন্তু ওই যে জিয়াউর রহমানের মতো হবে, জামাতের নেতাদের মতো অবস্থা হবে। যারাই পুনর্বাসন করতে চেয়েছে তারাই মার খেয়েছে। এখন দেশের আসলে যারা আছে পরবর্তীতে ক্ষমতায় যেতে যাবে, তারা যদি চিন্তা করে যে না, বন্ধু প্রতিম যে সংগঠনগুলো আছে তাদেরকে বাদ দিয়ে এখন যারা চিরশত্রু তাদেরকে আনবে ক্ষমতায়, তাহলে অবস্থা তাদের বিষয়, পরবর্তীতে ভোগ করতে হবে এই দলের নেতাকর্মীদেরকে। কারণ হাইকমান্ডে যারা আছে তারা হয়তো বা বিভিন্নখানে চলে যাবে। দেখেন আওয়ামী লীগের কিন্তু যে হাই প্রোফাইল যে নেতারা আছে তারা কিন্তু দেশ ছেড়ে চলে গেছে। এখন ওই যে রাস্তাঘাটে বের হতে পারে না আওয়ামী লীগের যে ছোটোখাটো নেতারা যা আছে, কিছু আছে জেলে, আর বাকিগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু দেশ ছেড়ে চলে গেছে। এখন এই যে রাস্তাঘাটে কিন্তু তৃণমূলের যারা আছে আর বের বের হতে পারে না। তো ঠিক এভাবেই অবস্থা হবে, এরা তো বের হতে পারে না। আর ওদের ওদের হাতে যদি আওয়ামী লীগ আসে তাহলে ওদের হাতে কসাইখানার মতো এই দেশ পরিণত হবে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানাই কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।